You not believe your brother, you not believe your mom?
এটা ছিল আরিয়ানার জন্মদিনের সকালের ভিডিও। আমরা আরিয়ানাকে একটা গিফট দিছি। কি গিফট দিছি এটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে না টেনে। তো এই জন্য আলফি ওকে কিছু শর্ত দিছে যেটা ওর ফুলফিল করতে হবে, এই জন্য ও সাইন করে রাখছে। ভাবা যায়, ছোটোবেলা মনে করতাম যে একটা বড় ভাই থাকলে অনেক আনন্দের, কিন্তু আমার কিছু বান্ধবীর বড় ভাইরা ছিল, ওরা প্রায় বলতো আরে না তুমি বুঝতেছো না, বড় ভাই থাকলে অনেক প্যারা। এখন বুঝতেছি যে বড় ভাই থাকলে কী কী প্যারার সম্মুখীন হইতে হয়। আমি যতটা না স্ট্রিক্ট, আমার ছেলে ওর বোনের জন্য আমার থেকে আরও বেশি স্ট্রিক্ট থাকে। ও এটা করতে পারবা না, ওইটা করতে পারবা না, এই গেম ডাউনলোড করতে পারবা না, এখানে যাইতে পারবা না, মানে এই বয়সেই ও অনেক লুক আফটার করে মাশাআল্লাহ ওর বোনকে। আমার তো ভালোই লাগে। তো যাই হোক, আরিয়ানা তো মানে বেশিরভাগ সময় দেখা যায় যে আপসেট হয়, আবার মিল হয়। এই তো ভাই বোনের সুন্দর একটা সময়। শৈশবটা আসলে অনেক মধুর না? যদি ভাই বোন যত বেশি থাকে তত মজা মনে হয় বেশি। তো ওরা তো মাশাআল্লাহ তিনজন খুবই আনন্দ করে সব সময়। তো আরিয়ানা খুবই খুশি। আমরা ট্যুর বাসে করে ঘুরতেছিলাম, এডিনবরা ট্যুর বাস। কেউ আসলে এডিনবরাতে এটা মিস করবেন না, তাহলে মোটামুটি আপনি এডিনবরার আশেপাশে ওল্ড টাউন, নিউ টাউন সব ঘুরতে পারবেন। আর ভাল লাগে এরকম খোলা বাসে। এখন তো ওয়েদারও অনেক সুন্দর, রোদ ছিল, প্রচুর মানুষ ছিল, আমরাও খুব মানে মজা করতেছিলাম। আর এখানে তো বলাই বাহুল্য যে এত সুন্দর সুন্দর দৃশ্য যে আপনার চোখ আটকে যাবে, খুবই সুন্দর এডিনবরা। তো এই তো আমরা ঘুরতেছি, আর আরিয়ানার জন্য নেক্সট কি প্ল্যান করা যায় এটা চিন্তা করতেছি। আর ও তো কি গিফট পাবে এটার জন্য তো মানে অস্থির হয়ে আছে কখন বাসায় যাবে। তো আমরা এরকম 2 ঘন্টার মতো ট্যুর বাসে ঘুরে তারপরে আমাদের প্ল্যান আছে যে আমরা লাঞ্চ করব, তারপরে বাসায় আসব। তো যেই কথা সেই কাজ, আমরা ঘুরতেছি, ওরা খুবই এনজয় করতেছে, আমারও খুবই ভালো লাগতেছিল। এত সুন্দর দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলেন? যে কেউ আসতে পারে না স্কটল্যান্ডে, আর আসলে অবশ্যই এরকম একটা ট্যুর দিবেন, দেখবেন অনেক ভালো লাগতেছে। সামারে তো মানে মাশাল্লাহ চোখ জুড়ায় যাবে আপনি যেদিকে তাকাবেন এদিকেই, এত সুন্দর সুন্দর দৃশ্য। তো যাই হোক, আমাদের খুবই হাংরি লাগছে, আমরা এসে পড়ছি কেএফসিতে, কেএফসি খাবো লাঞ্চে। আর বিকালে তো আমি ওর জন্য বাসায় রান্না করব, কেক আছে। একটাই মেয়ে আমার, আর এই শৈশবে ছোট ছোট <coughs> সরি মুভমেন্টগুলো আসলে ওর বড় হওয়ার পর্যন্ত এটা মেমোরিতে থাকবে। তো এই যে আহান, আহান খুবই হাংরি, ও খাইতেছে। আলফি খুবই বিরক্ত কেন আমি ওর ভিডিও করতেছি। তো একটু মেমোরি রেখে দেওয়ার জন্য আর কি ভিডিওটা করা, আর কিছুই না। ওর আব্বুকে দেখাইলাম না, কারণ উনি কাজে। আমি আসলে চাই না অন্য কারো ভিডিও এত নিতে, কারণ সবসময় তো আর সবাই রেডি থাকে না ভিডিওর জন্য। তো যাই হোক, আমি খাইতেছিলাম কেএফসির চিপসটা, এখন খুব মজা করছে, আমার কাছে এখন মজা লাগে, আগে এতটা মজার ছিল না। তো যাই হোক, আমরা এখানে খাওয়া দাওয়া করলাম সবাই।
বেশ অনেকটা সময় স্পেন্ড করলাম, খুবই মজা ছিল। তারপরে বাসায় চলে আসলাম। বাসায় এসে এই যে আরিয়ানার কেক, ওর বাবার জন্য অপেক্ষা করতেছিল। ওর বাবা কাজ শেষে আসার পরে কেক কাটা হইলো। কেকটাও খুবই মজার ছিল। এই সব থেকে আমরা সবসময় অর্ডার করি, খুব মজা ছিল। আর আরিয়ানা তো খুবই হ্যাপি। আমার ইচ্ছা ছিল ওর ফ্রেন্ডদের ইনভাইট করার জন্য, কিন্তু কোনো একটা কারণে আহানের ফ্রেন্ডদের ইনভাইট করি নাই বলে আমি আরিয়ানাটাও করি নাই, কারণ ও ছোটো মানুষ, মনে কষ্ট পাবে, বলবে যে আরিয়ানার ফ্রেন্ড কেন ইনভাইট করছো, আমারটা কেন সময় করো নাই। তো যাই হোক, আমরা ফ্যামিলি সবাই মিলেই উপভোগ করলাম আরিয়ানার বার্থডেটা এবার। তো দেখতে দেখতে বাচ্চা বড় হয়ে যাইতেছে, মানে আমার মনে হইতেছে আমার কপি হইতেছে। ও তো খুবই সেন্সিটিভ আর খুবই ভালো মনের একটা মেয়ে, জানি না আল্লাহ যেন ওকে সবসময় এরকমই রাখে। খুবই ইমোশনাল, আমরা সবসময় ওকে ড্রামা কুইন বলি, ও খুব ড্রামা করতে পছন্দ করে। তো যাই হোক, আমরাও একটু ড্রামা করলাম, ওর চোখ বন্ধ করে ওর গিফটটাও দিলাম। ও তো সেই খুশি, কারণ অনেক দিন চাচ্ছিল। তাহলে শুনেন যে ও কি করতেছে, মানে এরকম একটা গিফট ও অনেক দিন ধরে চাচ্ছিল, আর ওর একটু দরকারও পড়াশোনার জন্য। আমরা অনেক আগেই কিনে রাখছিলাম, কিন্তু ওই যে আলফি, ওর সকাল থেকে আজকে 3 দিন যাবত ও এক কান্নার উপরে আছে। গিফট আমি এক সপ্তাহ আগেই কিনে রাখছিলাম, কিন্তু আলফি ওকে বলছে যে সারপ্রাইজ দিবে, না বলতে দেখেন কান্না করে ওর চোখ চাইনিজদের মতো হয়ে গেছে। এত কান্না করছে, কালকে রাত্রেতে কান্না শুরু করছে। ও ভাবছে যে ওর বার্থডেতে ও যা চাইছে তা পাবে না, এই আর কি। সবাই দোয়া করবেন আরিয়ানার জন্য, যাতে বড় হইতে পারে, ভালো মানুষ হইতে পারে, দেশের উপকার করতে পারে, আমাদের সাথে ভালো থাকতে পারে, সবার লুক আফটার করতে পারে। সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য। আল্লাহ হাফেজ। আপনারা দেখতে থাকেন আরিয়ানা কি গিফট পেল, আরও কতটা খুশি। আমি ততক্ষণে বিদায় নিলাম, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।